নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমরা কিছু সাজেস্টিভ প্রশ্ন দেখে নেব, সেটা 1 নাম্বার, 2, 3 এবং 5 নাম্বারের মতো করে, যেগুলো পরীক্ষার জন্য হবে খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নগুলো ছাড়াও তোমরা টেক্সট বইকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তার থেকে তোমরা কি সবই প্রশ্নের উত্তর তাতে করতে পারবে। চলো তাহলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কী কী প্রশ্ন আমাদেরকে খুব ভালো করে রেডি করতে হবে সেগুলো দেখে নিচ্ছি। সপ্তম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমরা আমাদের প্রথম চ্যাপ্টার হবে কি না ভূমিরূপ। এই ভূমিরূপ চ্যাপ্টার থেকে আমরা যে প্রশ্নগুলো করব, শর্ট প্রশ্নগুলো, প্রশ্নের মান যেগুলোর 1, সেগুলো কি না দুটি ফাটলের মাঝের অংশ উঁচু হয়ে অবস্থান করলে তাকে কি বলা হবে না তাকে বলা হবে স্তূপ পর্বত। ভারতের একটি স্তূপ পর্বতের উদাহরণ কি না সাতপুরা পর্বতই এরকম একটা স্তূপ পর্বতের উদাহরণ। জার্মানির ব্ল্যাক ফরেস্ট এটি কি জাতীয় পর্বত? এটি হয়ে যাবে কি না স্তূপ পর্বত। তারপরে রয়েছে স্তূপ পর্বতের পাশের নিচু অংশকে কি বলা হয়? গ্রস্ত উপত্যকা বলা হয়। পর্বত শ্রেণী কাকে বলে? দেখো, একাধিক পর্বতশৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে যখন অবস্থান করে তখন তাকে বলা হচ্ছে পর্বত শ্রেণী। পর্বত গ্রন্থি কাকে বলে? এরকম একাধিক পর্বত শ্রেণী যখন যে জায়গায় এসে মিলিত হয় তাকে বলা হচ্ছে কি না পর্বত গ্রন্থি। হিমালয় কি জাতীয় পর্বত? হিমালয় একটি ভঙ্গিল পর্বত। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তিব্বত মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি এটি কি ধরনের মালভূমি? এটি একটি আগ্নেয় মালভূমি। ছোটনাগপুর মালভূমি এটি কি ধরনের মালভূমি? এটি একটি লাভা গঠিত মালভূমি। সরি, ছোটনাগপুর এটি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি। লাভা গঠিত মালভূমি হয়ে যাবে কি না দাক্ষিণাত্য মালভূমি। আচ্ছা, এর পরের প্রশ্নতে চলে আসছি। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। টেবিল ল্যান্ড কাকে বলা হয়? মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। তারপরের প্রশ্ন দেখে নাও, মরুভূমির বালি বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় লোয়েস সমভূমি। আইসল্যান্ড সমভূমি কি জাতীয় মালভূমি, কি জাতীয় সমভূমি? এটা লাভা গঠিত সমভূমি। সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি কি ধরনের সমভূমি? এটি পলিগঠিত সমভূমি। এই ভূমিরূপ চ্যাপ্টার থেকেই আমরা 2 ও 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো রেডি করবো সেগুলো কি না স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা কাকে বলে এবং তার উদাহরণ সহকারে পড়বে। পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে তার উদাহরণ দাও। ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে তার উদাহরণ। মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? এগুলো 2 এবং 3 নাম্বারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসছি এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ আরও কিছু 2 এবং 3 নাম্বারের প্রশ্নগুলো, যেমন লোয়েস সমভূমি কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্ন 2 নাম্বারের। মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো, মানব জীবনে মালভূমির প্রভাব আলোচনা করো, মানব জীবনে সমভূমির প্রভাব আলোচনা করো। এই হলো প্রথম চ্যাপ্টার, অর্থাৎ ভূমিরূপ চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের যে চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে নদী। দেখো, যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে রাখে তাকে কি বলা হয়? তাকে বলা হয় জলবিভাজিকা। দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? তাকে বলা হয় দোয়াব। আচ্ছা, তারপরে রয়েছে অন্তর্বাহিনী নদী কাকে বলে এবং তার উদাহরণ দাও। অন্তর্বাহিনী নদী, তাহলে কোন নদীগুলো অন্তর্বাহিনী? যে নদী কোনো দেশের মধ্যে উৎপন্ন হয় এবং সেই দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মেশে তাকেই বলা হয় অন্তর্বাহিনী নদী। যেমন ভারতের একটি অন্তর্বাহিনী হলো কি না লুনি, লুনি একটা অন্তর্বাহিনী নদী। এরপরে তারপরের প্রশ্ন দেখো, নদী অববাহিকা যতটা অংশ নদী পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ধারণ অববাহিকা।
আচ্ছা, এর পরের প্রশ্ন এই নদী থেকেই শর্ট প্রশ্ন কি, বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? গিরিখাতকে বলা হয় কি না ক্যানিয়ন। নদীর আঁকাবাঁকা গতিপথকে কি বলা হয়? নদীর আঁকাবাঁকা গতিপথকে বলা হয় মিয়েন্ডার। এই নদী চ্যাপ্টার থেকেই 2 এবং 3 নম্বরের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটু দেখে আলোচনা করে নিই। নদী অববাহিকা কাকে বলে? জলবিভাজিকা কাকে বলে? ধারণ অববাহিকা কাকে বলে? নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য লেখো দুটি। তারপরের প্রশ্ন রয়েছে কি, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়? বদ্বীপ কাকে বলে? এইগুলো 2 বা 3 নাম্বারের মতো করে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই নদী চ্যাপ্টার থেকে। এই নদী থেকেই আবার 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমাদেরকে চিত্র সহকারে পড়তে হবে, নদীর উচ্চ প্রবাহে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এটা 5 নম্বরের প্রশ্ন। এটা তোমরা তিনটে ভূমিরূপ, অন্ততপক্ষে তিনটে ভূমিরূপ তোমাদেরকে চিত্র সহকারে আলোচনা করতে হবে। 2 নম্বরের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্ন, নদীর নিম্ন প্রবাহে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এক্ষেত্রেও তোমরা কি করবে, তিনটে ভূমিরূপ চিত্র সহকারে আলোচনা করবে। তারপরে শিলা ও মাটি থেকে, এটা প্রাকৃতিকের দিক থেকে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার শেষ চ্যাপ্টার, শিলা ও মাটি। প্রথম প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, রেগোলিথ কাকে বলে? মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক পর্যায়ে আদিশিলা যান্ত্রিক বা রাসায়নিক আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়। এই চূর্ণ বিচূর্ণ শিলা যখন ভূত্বকের ওপরে বা আংশিকভাবে যখন স্থানান্তরিত হয়ে অবস্থান করবে তখন তাকে সেই চূর্ণ বিচূর্ণ পদার্থগুলোকেই বলা হবে রেগোলিথ। তারপরের প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। বিশ্ববিখ্যাত সৌধ তাজমহল কোন শিলা দ্বারা গঠিত? এটা মার্বেল পাথর দ্বারা গঠিত, এটা একটি রূপান্তরিত শিলা। কোন জলবায়ুতে তাড়াতাড়ি মাটি সৃষ্টি হয়? উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ুতে তাড়াতাড়ি মাটির সৃষ্টি হয়। কোন জলবায়ুতে মাটির গভীরতা সবচেয়ে বেশি? উষ্ণ আর্দ্র জলবায়ুতে মাটির গভীরতা সবচেয়ে বেশি। চুনাপাথর কোন শিল্পে ব্যবহার করা হয়? সিমেন্ট ও ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়। স্তরীভূত শিলা কোন শিলাকে বলা হয়? পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলা হয়। এরপরে চলে আসছি মাটি, যে মাটির দানাগুলি সূক্ষ্ম হয় এবং সে মাটিতে জল ধারণ ক্ষমতা কী হবে? যে মাটির দানাগুলো সূক্ষ্ম হয় সে মাটির জল ধারণ ক্ষমতা কী হবে? বেশি হবে। কোন মাটিতে বালি এবং কাদার ভাগ দুটোই সমান থাকে? দোআঁশ মাটিতে বালি এবং কাদার ভাগ সমান থাকে। এরপরে এই চ্যাপ্টার থেকেই 2 ও 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। আগ্নেয় শিলা কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য লেখো। পাললিক শিলা কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য লেখো। তেমনই আবার রূপান্তরিত শিলা কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য লেখো। তারপরের প্রশ্ন হলো কি, আগ্নেয় শিলাকে কেন প্রাথমিক শিলা বলা হয়? এটাও 2 নম্বরের মতো করে গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার থেকে। এই শিলা চ্যাপ্টার থেকে 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এটা 5 নম্বরের প্রশ্ন শিলা চ্যাপ্টার থেকে। চলো তোমাদেরকে আঞ্চলিক দিকে তোমাদের আফ্রিকা মহাদেশ পরীক্ষা হবে, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমরা একটু দেখে নাও। আফ্রিকার উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি না মাউন্ট কিলিমাঞ্জারো। আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি না নীল নদ। আফ্রিকার বৃহত্তম মরুভূমির নাম কি না সাহারা মরুভূমি। এশিয়া ও আফ্রিকার মাঝে কি রয়েছে? লোহিত সাগর এবং সুয়েজ খাল। তারপরে রয়েছে ইউরোপ ও আফ্রিকার মাঝে কি রয়েছে? জিব্রাল্টার প্রণালী রয়েছে। পৃথিবীর কোথায় প্রথম মানুষের উদ্ভব হয়েছিল? এটা পূর্ব আফ্রিকাতে হয়েছিল। আটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি না মাউন্ট তৌবকল। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? আফ্রিকাকে বলা হয়। কোন কোন নদীর মিলিত প্রবাহ নীল নদ? হোয়াইট নীল ও ব্লু নীলের মিলিত প্রবাহ নীল নদ। আফ্রিকার তেলের নদী কাকে বলা হয়? আফ্রিকার তেলের নদী বলা হয় নাইজার নদীকে তেলের নদী বলা হয়। হোয়াইট নীল ও ব্লু নীল কোথায় এসে মিলিত হয়েছে? খার্তুম শহরে এসে মিলিত হয়েছে।
দেখে নাও এর পরের প্রশ্ন, আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? কঙ্গো নদী। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? জাম্বেসি নদীর উপর অবস্থিত। তারপরে রয়েছে মেহগিনি ও রোজউড কোন অরণ্যের গাছ? নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের গাছ। বাওবাব ও একাশিয়া, বাওবাব ও একাশিয়া জাতীয় গাছ আফ্রিকার কোথায় দেখতে পাওয়া যায়? সাভানা তৃণভূমিতে দেখতে পাওয়া যায়। জলপাই কোন অরণ্যের গাছ? জলপাই ভূমধ্যসাগরীয় অরণ্যের গাছ। পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি না? আসওয়ান বাঁধ, বা বলতে পারো উচ্চ আসন বাঁধ। তারপরে ইজিপশিয়ান কটন কাকে বলে? মিশরের নীলনদ অববাহিকায় যে দীর্ঘ আঁশযুক্ত তুলো পাওয়া যায় সেটাকেই বলা হচ্ছে ইজিপশিয়ান কটন। ইজিপশিয়ান কটন। সাহারার দক্ষিণে কি অবস্থিত? সাহারার দক্ষিণ দিকে রয়েছে সাহেল তৃণভূমি। ওয়াদি কাকে বলে? দেখো ওয়াদি হলো কি না সাহারা মরুভূমিতে যে শুষ্ক নদীখাত রয়েছে, যে শুকনো নদীখাত রয়েছে, সেই শুকনো নদীখাতগুলোকেই বলা হয় কি না ওয়াদি। এর পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো লক্ষ্য করো না, আর্ক, রেগ, হামাদা এবং খামসিন। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের বইয়েতে, আফ্রিকা মহাদেশের বইয়েতে 117 পেজে চলে যাও। আর্ক কাকে বলে? যেসব অঞ্চলে বালির স্তূপ জমা হয়ে ছোট ছোট পাহাড় সৃষ্টি করেছে তাকেই বলা হয় আর্ক। তারপরে রয়েছে দেখো হামাদা, যেসব অঞ্চলে শক্ত পাথরে ভর্তি বালির অস্তিত্ব চোখেই পড়ে না তাকে বলা হয় কি না হামাদা। এরই সাথে দেখে নাও রেগ কাকে বলে? যেসব অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকে বলা হয় রেগ। এই কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে রেডি করবে। তারপরে দেখো খামসিন কি? গরমকালে সাহারা মরুভূমি থেকে এক প্রকার গরম এবং শুকনো বাতাস বয়ে যায়, একে স্থানীয় ভাষায় খামসিন বলা হয়। দেখো এর পরে যে কোশ্চেনগুলো রয়েছে খামসিনের পরে তোমাদের টেক্সট বইতেই, এই গিনি উপকূলের যে খামসিন বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় হারমাট্রান বা হারমাটান। আবার তারপরে রয়েছে সাইমুম। সাইমুম কি? এগুলো খুব গুরুত্বপূর্ণ, এই জলবায়ু এই জায়গা থেকে একটা কোশ্চেন থাকে। গরমকালে দিনের বেলায় কখনো কখনো প্রবল বালির ঝড় দেখতে পাওয়া যায়, তাকে স্থানীয় ভাষায় বলা হয় কি সাইমুম। তারপরে রয়েছে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে ক্যারাভান কি? না সাহারায় যে উট, সারিবদ্ধ উট চলে সেই উটের সারিকেই বলা হচ্ছে কি না ক্যারাভান। আবার কি না এখানে প্রশ্ন রয়েছে এখানে দেখো একটা লাইন রয়েছে, সাহারার তুয়ারেগ জাতির মানুষেরা বিদেশি পর্যটকদের ভ্রমণ নির্দেশক হিসেবে কাজ করে। তাহলে কি আফ্রিকার কোন উপজাতির মানুষরা বিদেশি পর্যটকদের পথ নির্দেশক হিসেবে বা ভ্রমণ নির্দেশক হিসেবে কাজ করে? তুয়ারেগ জাতির মানুষেরা। এই প্রশ্নগুলো তোমাদেরকে খুব ভালো করে রেডি করতে হবে। দেখো এখানে প্রশ্নগুলো দিয়ে দেওয়া হয়েছে, হারমাটান কি, সাইমুম কি, এই যে ক্যারাভান, ক্যারাভান কাকে বলে, আর কোন জাতির মানুষেরা বিদেশি পর্যটকদের ভ্রমণ নির্দেশক হিসেবে কাজ করে, সেটা হচ্ছে যে তুয়ারেগ। উত্তর হবে তুয়ারেগ। এরপরে আফ্রিকা মহাদেশ থেকে আমরা 2 নম্বরের ও 3 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। দেখে নাও, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? মাউন্ট কিলিমাঞ্জারো নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়া সত্ত্বেও কেন সেখানে তার উপরে বরফ জমে? নীলনদের গতিপথ আলোচনা করো। মিশরকে নীলনদের দান বলা হয় কেন? এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্যগুলি লেখো। এইগুলো সব 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন। এরপরে 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও আফ্রিকা মহাদেশ থেকে। সাহারার মরুভূমির ভূমিরূপের পরিচয় দাও, আফ্রিকার জলবায়ুর বৈচিত্র্যতার কারণ আলোচনা করো। এইগুলো হলো কিনা এই চ্যাপ্টার থেকে 5 নম্বরের প্রশ্ন।
দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমাদের যে কোশ্চেনগুলো আমরা আজকে আলোচনা করে দিলাম সেগুলো খুব ভালো করে তোমরা রেডি করো। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিওগুলো আরও পাওয়ার জন্য। আর যদি কোনো রকম কোশ্চেনের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি সেই কোশ্চেন নিয়ে আলোচনা করে দেবো। ধন্যবাদ।